Hi friends, welcome to My Class Room. বন্ধুরা, এখানে আছে একটি যন্ত্রের দাম দুই লক্ষ টাকা। প্রথম বছর এর দাম পনেরো পার্সেন্ট কমে এবং দ্বিতীয় বছর দশ পার্সেন্ট কমে। দু বছর বাদে যন্ত্রটির দাম কত হবে? অর্থাৎ এখন বয়স আছে না এখন দাম আছে দু লক্ষ টাকা, এক বছর পর পনেরো পার্সেন্ট কমে এবং দুই বছর পর দশ পার্সেন্ট কমে, তাহলে দুইবার কমবে। এর দুই লক্ষ টাকা থেকে দুইবার কমার পরে যন্ত্রটির দাম কত এসে দাঁড়াবে সেটা আমাদের লিখতে হবে। তাহলে এটা সূত্র দিয়ে করা একটু ঝামেলা আছে, তো সূত্র দিয়ে না করে আমরা বরং লিখে লিখে করব। তো এখানে লিখব প্রথম বছরের শুরুতে যন্ত্রটির দাম দু লক্ষ টাকা। প্রথম বছরের শুরুতে যন্ত্রটির দাম সমান দুই লক্ষ টাকা। তারপরে প্রথম বছরের পনেরো পার্সেন্ট হ্রাস সমান, তাহলে দুই লক্ষ টাকা এর পনেরো পার্সেন্ট কত দেখে নিই। তাহলে দু লক্ষ টাকার পনেরো পার্সেন্ট হচ্ছে দুই লক্ষ ইন্টু পনেরো বাই একশো, যেহেতু পার্সেন্ট চিহ্নের জন্য এখানে একশো দিলাম, এক দুই এক দুই, তাহলে এখানে তিনখানা শূন্য আছে, পনেরো কোনো ত্রিশ, ত্রিশ দিলাম, তারপরে তিনখানা শূন্য দিলাম, অর্থাৎ ত্রিশ হাজার টাকা। তাহলে কি প্রথম বছরে এই ত্রিশ হাজার টাকার দাম কমে যাচ্ছে। দু লক্ষ থেকে ত্রিশ হাজার টাকা কমলে আর থাকছে এক লক্ষ সত্তর হাজার টাকা। এক বছর পর এক বছর পর যন্ত্রটির দাম দুই লক্ষ মাইনাস ত্রিশ হাজার টাকা সমান এক লক্ষ সত্তর হাজার টাকা। তারপরে লিখব দ্বিতীয় বছরের টেন পার্সেন্ট হ্রাস সমান এক লক্ষ সত্তর হাজার ইন্টু দশ বাই একশো টাকা। তাহলে টেন পার্সেন্ট মানে কি, এই এক লক্ষ সত্তর হাজারের টেন পার্সেন্ট, যেটা লেখা হয় এক লক্ষ সত্তর হাজার ইন্টু দশ বাই একশো, এক দুই এক দুই, তাহলে এখানে হচ্ছে সতেরো হাজার টাকা। তাহলে সতেরো হাজার টাকা কমে গেল দ্বিতীয় বছরে। তাহলে দুইবার কমলো মোট, প্রথম বছরে তিরিশ হাজার টাকা এবং দ্বিতীয় বছরে সতেরো হাজার টাকা। তাহলে বর্তমানে বা দুই বছর পর কত মূল্য দাঁড়ালো দেখে নিই। দু বছর পর যন্ত্রটির দাম, দুই বছর পরে যন্ত্রটির দাম শুরুতে ছিল এক লক্ষ সত্তর হাজার টাকা, তার থেকে সতেরো হাজার বিয়োগ করতে হবে। তো সত্তর হাজার থেকে যদি সতেরো হাজার আমরা বিয়োগ করি তাহলে পঞ্চাশ তিপ্পান্ন, তিপ্পান্ন হচ্ছে, তাহলে সমান এক লক্ষ তিপ্পান্ন হাজার টাকা। এখানে আমরা বিয়োগ করলাম এক লক্ষ এই সত্তর হাজার থেকে সতেরো হাজার, শূন্য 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 সাত আর তিন দিলে দশ, হাতে এক, এক আর একে দুই, দুই আর পাঁচ দিলে সাত, এখানে শূন্য আর এক দিলে এক, তাহলে একশো তিপ্পান্ন শূন্য শূন্য, অর্থাৎ এটা এক লক্ষ তিপ্পান্ন হাজার টাকা। তাহলে অতএব অতএব দুই বছর বাদে যন্ত্রটির দাম কত হবে, এটা ছিল প্রশ্ন। তাহলে লিখব দুই বছর বাদে যন্ত্রটির দাম এক লক্ষ তিপ্পান্ন হাজার টাকা হবে। তো ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবে, আর আমার চ্যানেল প্রথমে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।